কি গো দাদা, এবার টমেটো কত করে দৌড় দেবে? হ্যাঁ?
তা শুনলাম তোর টমেটো ক্ষেত নাকি আবার খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ওই আর কি, তোমাদের দোয়ায় এবার বেশ ভালো ফলনই হয়েছে। তা কত করে দর দেবে একটু বলো তো শুনি।
এবার টমেটো কপি 15 টাকা সের।
কেন গো, এবার তো টমেটোর দাম অনেক। এ তল্লাটে তো কেউ টমেটো চাষ করেনি, বাজারে টমেটো ব্যাপক চাহিদা।
অমন মনে হয়, বাজারে বেচতে গেলে তখন বুঝতে পারবি।
এমনভাবে বলছো যেন কাঁচামাল বেচা মনে হচ্ছে খুব কঠিন কাজ।
দূর থেকে সব কাজ সহজ বলে মনে হয়, বাজারে গেলে বুঝতে পারতিস।
ঠিক আছে, এরপর থেকে তাহলে নিজের ফসল নিজেই বেচবো, তোমার আর দেব না।
কি, তোর এত বড় কলিজা হয়েছে যে তুই জমিদারের লোককে ফসল দিস না, হ্যাঁ, দিয়ে নিজে নিজে ফসল বেচবি?
বাজারে টমেটো বিক্রি হচ্ছে 30 টাকা, আর তুমি যদি আমাকে 15 টাকা দাও তাহলে তো ফসল নিজের বাসাতে রাখাই ভালো।
আচ্ছা, তোর ফসল তুই বিক্রি কর, আর আমিও দেখছি তুই এ গ্রামে কি করে থাকিস।
গিন্নি, কি যে করি, আমার মাথা তো কাজ করছে না গো। আমাদের মনে হয় আর গ্রামে থাকা হবে না, বুঝলে?
এসব কি বলছো তুমি? কি হয়েছে যে আমরা গ্রামে আর থাকতে পারবো না? কেন বলছো এমন কথা?
আজকে জমিদারের লোকেদের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে। ওরা তো আমাকে যেভাবে বলে গেল তাতে তো মনে হচ্ছে গ্রাম থেকে আমাদের উচ্ছেদ করে ছাড়বে।
ভয় পেও না গো, কিচ্ছু হবে না। আমি জানি তুমি এমনি এমনি কাউকে দু কথা শোনাও না। ও নিশ্চয়ই কোনো অন্যায় করেছে, তাই তো ওর সাথে তর্কে চলে এসেছো।
আমাদের জমিদার তো এমনিতে অনেক ভালো লোক, কিন্তু ওর চেলাপোলাগুলো যে বজ্জাত হয়েছে, না জানি জমিদার মশাইয়ের কাছে কি কান ভাঙানি দেবে।
ওসব নিয়ে তুমি চিন্তা করো না, কিচ্ছু হবে না। বিধাতা বলে তো কিছু একটা আছে নাকি?
হ্যাঁ গো, তিনি চাইলে সব পারেন। আচ্ছা, তুমি সাবধানে বাড়িতে থেকো, কেমন? আমি একটু মাঠ থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি ফিরে এসো। আমি নতুন ধানের চাল দিয়ে আজ একটু পায়েস করব। তোমার তো পায়েস খুব পছন্দ, এসে গরম গরম খেও, কেমন?
কি শোনালে গিন্নি, এখন তো আমার আর মাঠে যেতে ইচ্ছে করছে না।
তুমি না বড্ড পায়েসের পোকা জানো। যাও ঘুরে এসো চট করে, আমি রান্নাটা সেরে ফেলি।
আচ্ছা আচ্ছা, বেশ, তাহলে আমি ঘুরে আসি।
আরে সুজয় দাদা যে, এত টগবগিয়ে কোথায় চললে দাদা?
এবারে মাঠে টমেটো চাষ করেছি গো, ভালো ফলন হয়েছে। কিন্তু মানুষের গবাদি পশুর অত্যাচারে ফসলগুলো বাজারে বিক্রি করা হবে না গো।
হ্যাঁ গো দাদা, সারা গ্রামের তো শুধু তোমারই চর্চা চলছে গো। শুনলাম জমিদারের লোকেদের সাথে নাকি কথা কাটাকাটি করেছো, এখন থেকে নাকি জমিদারের লোকেদের ফসল না নিয়ে বাজারে বিক্রি করবে।
তাছাড়া আর কি করব বলো, এবারও তেমন কেউ টমেটো চাষ করেনি। বাজারে টমেটোর ব্যাপক চাহিদা, দামও অনেক, কিন্তু জমিদারের লোকেরা যে দাম দিচ্ছে তাতে তো খেয়ে পড়ে বেঁচে থাকা মুশকিল।
কথাটা তুমি ঠিকই বলেছ, কিন্তু আমরা তো সাধারণ মানুষ বাপু। হ্যাঁ, জমিদারের লোকেদের সাথে পাঙ্গা নেওয়া কি আর আমাদের সাধে?
দেখো, কাউকে না কাউকে তো এই অন্যায়ের প্রতিবাদ করাই লাগতো, না হলে তো সারা জীবন আমাদের এই মানে লোকসানটা টানা লাগবে, তাই না?
কিন্তু জমিদারের দিক থেকে একবার ভেবে দেখো, সে যদি ফসল চাষ করবার জন্য এতগুলো টাকা সবাইকে না দিত, তাহলে কি আর ফসল চাষ করতে পারতাম?
আরে কি বলছো এসব! জমিদার ফসল চাষ করবার জন্য মৌসুমের শুরুতে আমাদের যে টাকা দেয়, আমরা তো সেই টাকাটা আবার সুদ সমেত ফেরত দিয়ে দিই। ফসলের ওপর থেকে দু একটা টাকা রাখলে সেটা আলাদা হিসেব, কিন্তু ফসলের অর্ধেক দাম যদি জমিদারের লোকেরা রেখে দেয়, তাহলে আমরা বাঁচব কি করে?
আচ্ছা দাদা, যা করেছো আমাদের সবার ভালোর জন্যই করেছো। এখন যাই হোক, সেটা আমরা সবাই মিলে দেখে নেব। তুমি চিন্তা করো না, আমরা সবাই তোমার পাশে আছি।
আচ্ছা ঠিক আছে দাদা, তবে যাও, আমি একটু মাঠ থেকে ঘুরে আসি। কে জানে জমিতে আবার ছাগল ভেড়া লাগলো নাকি। তো কিরে রঘুরাম, এবার মাঠের ফসল কেমন হয়েছে? আর কৃষকদের কোনো সমস্যা হচ্ছে না তো?
জমিদার মশাই, মাঠের ফলন খুব ভালো হয়েছে, আর চাষিদেরও কোনো সমস্যা নেই।
যাক যাক, খুব ভালো খবর শুনিয়েছিস। এবার তাহলে চাষিরা হাসি মুখেই টাকাগুলো সুদ সমেত ফেরত দেবে, কি বলিস?
হ্যাঁ জমিদার মশাই, ওদিকটা আমি খেয়াল রাখব। আপনার কথা অনুযায়ী চাষিদের ফসলের টাকা প্রতিদিন কিছু কিছু কম দিয়ে চাষিদের নেওয়া টাকাগুলো শোধ করে নেব।
হ্যাঁ হ্যাঁ, এটাই উপযুক্ত বিচার। এভাবে করলে আমরা আমাদের টাকাও পেয়ে যাব, আর চাষিদের খুব একটা গায়ে বাঁধবে না।
হ্যাঁ জমিদার মশাই, আপনি মাথা খাটিয়ে ভালো একটা বুদ্ধি বের করেছেন, কিন্তু আপনার বুদ্ধির কোনো তুলনা নেই।
আচ্ছা ভালো কথা, চাষিরা সবাই তাদের নিজেদের ফসল তোর কাছে দিচ্ছে তো বাজারে নেওয়ার জন্য?
হ্যাঁ জমিদার মশাই, সবাই আমাকেই দিচ্ছে, একজন ছাড়া।
একজনকে ছাড়া মানে? কার এত বড় সাহস যে আমার আদেশ অমান্য করে?
জমিদার মশাই, ওই যে ওপাড়া সুজয় আছে না, ওই সুজয় আমাকে ভরা বাজারে অপমান করেছে। বলেছে আমি কিনা চাষিদের ঠকাচ্ছি, তাই ও আমার কাছে ওর খেতে সবজি দেবে না।
আমি যতদূর জানি তাতে তো ওর এমন কাজ করবার কথা নয়। নিশ্চয়ই এর পেছনে কারণ আছে। সুজয় এবার কি চাষ করেছে?
আগে জমিদারবাবু, টমেটো চাষ করেছে।
আচ্ছা, তা টমেটোর বাজার দর কত এবার? আর তুই ওকে কত করে দাম দিচ্ছিস?
বাজারে টমেটোর দাম 20 থেকে 25 টাকা কিলো, আমি ওকে 15 টাকা দিই।
টাকাটা একটু কম হয়ে গেছে, ওকে টাকাটা একটু বাড়িয়ে দিস। কালকে থেকে আর সুজয়কে মানে আমার কাছে পাঠিয়ে দিস, আমি ওর সাথে কথা বলে নেব।
জমিদার বাবু, হ্যাঁ, ভরা বাজারে ওই সুজয় আমাকে এভাবে অপমান করলো, আপনি এর বিচার করবেন না?
তুই ওকে কালকে আমার কাছে নিয়ে তো আয়, তারপর যা করবার আমি করব।
অবশ্যই ওর উপযুক্ত শাস্তি দেবেন জমিদার মশাই, না হলে সবাই যে লাই বেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, এখন তুই আয়। আরে কোথায় গেলে গো গিন্নি? আরে তাড়াতাড়ি পায়েসটা আনো। পায়েস রান্না করে আমাকে এত অপেক্ষা করাচ্ছ কেন বলো তো?
পায়েসের গন্ধ পেলে তুমি একেবারে বাচ্চাদের মতো শুরু করো। এই নাও তোমার গরম গরম পায়েস।
আহা, নতুন ধানের পায়েসের গন্ধ যা লাগছে, ঘ্রাণেই যেন মনটা জুড়িয়ে গেল। আহা, পায়েসটা যা খেতে হয়েছে! বলি গিন্নি, তুমি একটা পায়েসের দোকান দাও বুঝলে, দেখবে তাহলে আমাকে আর এত কষ্ট করে চাষবাস করা লাগবে না।
ঠাট্টাবাজি বন্ধ করে এখন চুপচাপ খাও তো দেখি। আর ওদিকটার কি খবর?
আজকে মাঠে যাওয়ার পথে অরুণের সাথে দেখা হয়েছিল। ও বলল সবাই নাকি আমার পাশে থাকবে।
যাক, পাশে তো লোকজনদের পাওয়া যাবে। এই বিপদের সময় আমি তোমাকে বলেছিলাম না, দেখবে বিধাতা সব ঠিক করে দেবেন।
বিপদ এখনো কাটেনি গো গিন্নি। ওই রঘুরাম লোকটা একেবারে সুবিধাজনক না, কি যে করবে কে জানে।
তুমি অত ভেবো না তো, দেখবে সব ঠিক হবে। রাত হয়ে গেল তো, কাল সকালে আবার টমেটো তুলতে যেতে হবে। চট করে খেয়ে ঘুমিয়ে পড়ো দেখি।
হ্যাঁ গিন্নি, আমি তো একেবারে ভুলেই গিয়েছিলাম। কালকে কাক ভোরে আমাকে ডেকে দেবে। হ্যাঁ, টমেটোগুলো তুলে নিয়ে আবার হাটে যেতে হবে যে।
আচ্ছা বেশ, আমি দেখে নেব। ওগো শুনছো? তাড়াতাড়ি ওঠো, সর্বনাশ হয়ে গেছে।
কি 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 হয়েছে গিন্নি? সকাল সকাল কার সর্বনাশ হলো? হ্যাঁ?
সে কথা আর বলো না গো, জমিদার বাড়ি থেকে লোক এসেছিল। ওরা বলছে তোমাকে নাকি জমিদার মশাই দেখা করতে বলেছেন। উনি আবার কি করবেন কে জানে।
আরে গিন্নি, এ ব্যাপার! জমিদার মশাই যে আমাকে ডেকে পাঠাবেন এটা তো মানে স্বাভাবিক ব্যাপার। ওসব নিয়ে তুমি একেবারেই চিন্তা করো না, কিছুই হবে না দেখবে। জমিদার মশাই অনেক ভালো মানুষ, ওনাকে বুঝিয়ে বললে উনি ঠিক বুঝবেন।
তাই যেন হয় গো, তাই হয়। আমার মনটা কেমন কু ডাকছে।
আরে কিছুই হবে না গিন্নি, তুমি শুধু শুধুই চিন্তা করছো। তুমি রান্না চাপাও, আমি জমিদার বাড়ি থেকে সোজা মাঠে চলে যাব। খাবারটা আমাকে দিয়ে এসো, কেমন?
আচ্ছা ঠিক আছে, তাই হবে। আমি খাবারটা তোমাকে মাঠে দিয়ে আসবো। তুমি তাড়াতাড়ি যাও, ওনার বাড়ি থেকে ঘুরে এসো আগে। আর জমিদার মশাইকে ভালোভাবে বুঝিয়ে বলো।
ওসব নিয়ে তুমি একদম ভেবো না, আমি সবটা সামলে নেব। আমি এখন আসি গিন্নি। কিরে রঘুরাম, সুজয়কে কি ডেকে পাঠিয়েছিস?
হ্যাঁ জমিদার বাবু, আমি বাড়ি থেকে আসবার পথে সুজয়কে ডেকে এসেছি, ও কিছুক্ষণ বাদেই এসে পড়বে।
আরে ওই তো, ওই যে সুজয় এসে পড়েছে। জমিদারবাবু, আপনি কি আমাকে ডেকে পাঠিয়েছেন? আরে তোকে ডেকে পাঠিয়েছি। শুনলাম তুই নাকি রঘুরামকে ভরা বাজারে অপমান করেছিস, আর তুই নাকি তোর ক্ষেতের ফসল আমার লোকেদেরকে না দিয়ে নিজে নিজেই তুলবি হাটে, কি রে? জমিদারবাবু, এছাড়া যে আমার আর কিছু করবার নেই। বাজারে টমেটো 30 টাকা কিলো দরে বিক্রি হচ্ছে, আর রঘুরাম আমাকে 15 টাকা দেয়। তার উপর থেকে আবার আপনার দেওয়া টাকার জন্য কিছু টাকা কেটে রাখে। এভাবে চলতে থাকলে কিভাবে বেঁচে থাকবো বলুন তো? হ্যাঁ, এটা রঘুরামের একটু অন্যায় হয়েছে বটে, কিন্তু তা বলে তুই ভরা বাজারে রঘুরামকে অপমান করেছিস সেটা ঠিক হয়নি। তুই ব্যাপারটা আমাকে জানালেই পারতিস। জমিদারবাবু, রঘুরাম আপনার অনুমতি ছাড়াই আমাকে এত টাকা কম দেবে সেটা তো আমি ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম আপনার অনুমতিতেই ফসলের দাম এত কম নিচ্ছে, তাই আপনার কাছে জানাইনি। তার মানে তুই আমার বিপক্ষে যেতে চাইছিস, তাই তো? বাবু, বাবু, আমার ভুল হয়েছে। আমার একবার ভাবা উচিত ছিল যে আপনি এমন কাজ কখনোই করবেন না। কৃষকের পেটে লাথি মারবার মতো খারাপ কাজ আপনি করতে পারেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যা হয়েছে তা তো হয়েই গেছে। এখন থেকে তুই ফসল রঘুরামকেই দিবি, রঘুরাম তোকে ভালো দাম দেবে। আচ্ছা ঠিক আছে জমিদার বাবু, তাই হবে। তাহলে আমি এখন আসি।
এটা কি করলেন জমিদার বাবু? ও আমাকে বাজারের ভেতরে অপমান করলো, তারপরেও আপনি ওকে কোনো সাজা দিলেন না।
দোষ ওর একার ছিল না, সাজা দিতে হলে তোকেও দেওয়া লাগতো, তাই এবারের মতো ওকে ছেড়ে দিলাম।
আপনি ওকে ঠিকই ছেড়ে দিয়েছেন জমিদার বাবু, কিন্তু এই অপমানের বদলা আমি নিয়েই ছাড়ব।
নিজে নিজে বিড়বিড়ানি বন্ধ করে যা, চাষিদের ফসলগুলো বাজারে ওঠানোর ব্যবস্থা কর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে জমিদার বাবু, তাই হবে, তাই হবে, হ্যাঁ। আরে অরুণ, কোথায় চললি? এদিকে এসে শুনে যা।
আরে রঘুরামনাথ দাদা, এই মানে এই কি, তা কেমন আছো? কোথায় থাকো আজকাল? এই সুজয়ের ভয়ে মুখ লুকিয়েছো নাকি?
এ বাজে বকা বন্ধ করো তুমি ভাই, ওই সুজয়ের বাচ্চাটার জন্য মান সম্মান সব শেষ হয়ে গেছে আমার।
তার বলতে, ওর যা ভাব বেড়েছে, সেই দিনের কথা শুনে মনে হলো ও তো নিজেই এই এলাকার জমিদারি কিনে নিয়েছে।
হ্যাঁ, ওই হারামজাদা আমাকে যে অপমান করেছে, এর প্রতিদান ওকে দিতেই হবে।
হ্যাঁ, তা জমিটাকে একটু কান পড়া দিয়ে সুজয়ের নাকে দড়ি দেওয়ার ব্যবস্থা করো।
সে চেষ্টাকে আমি আর কম করেছি? কিন্তু তুই তো আমাদের জমিদারকে চিনিস, সুজয়কে এমনি এমনি ছেড়ে দিল?
তার মানে তুমি সুজয়ের কিছু করতে পারলে না?
আমি পারিনি, তবে তুই আমাকে যদি একটু সাহায্য করিস তাহলে আমি ওকে গ্রাম ছাড়া করব।
সাহায্য তো করব, কিন্তু তাতে আমার কি লাভ? আমি ভাই লাভ ছাড়া কোনো কিছু করতে পারবো না।
থাক থাক, সে আর বলতে হবে না। আর এমনিতেও আমি তোকে দিয়ে ফ্রিতে কাজ করাবো না। ওকে গ্রাম ছাড়া করতে পারলে আর চার ফসলি জমিটা তোকে দিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
বাহ, তা তো বেশ। তাহলে মনে করো কাজ হয়ে গেছে। এখন শুধু বলো কি কাজ করতে হবে।
শোন, তোকে যে করেই হোক আজকের ফসলটা তোকে সুজয়কে বাজারে করাতেই হবে।
আচ্ছা, এই কাজ, ও নিয়ে তুমি ভেবো না। মনে করো তোমার কাজ হয়ে গেছে, শুধু জমিটা আমার নামে করবার ব্যবস্থা করো।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে যা, এখন কাজে লেগে পড়।
আরে দাদা, তাড়াতাড়ি করো, হাটের বেলা হয়ে গেল যে। তাড়াতাড়ি না গেলে যে হাটে ফসলের দাম ভালো পাওয়া যাবে না।
না রে অরুণ, হাটে আর যাওয়া হলো কই? ফসলগুলো তো জমিদারের লোকজনকেই দিতে হবে।
সে কি কথা! তুমি না বললে আজকে থেকে জমিদারের লোকজনদের ফসল দেবে না? তা এখন থেকে নিজেদের ফসল নিজেই হাটে বিক্রি করবে?
হ্যাঁ, চাইছিলাম তো তাই করতে, কিন্তু সকালবেলায় জমিদার ডেকে আবার ওই রঘুরামকে ফসল দিতে বলল। এখন জমিদারের কথা কি করে অমান্য করি বলতো?
বাহ দাদা বাহ, গ্রামের সবাইকে বিপদে ফেলে এখন তুমি এসব কথা বলছো, তাহলে এই ছিল তোমার মনে?
কি বলছিস এসব? হ্যাঁ, আমি তো কিছুই বুঝতে পারছি না। গ্রামের সবাইকে বিপদে ফেলেছি মানে কি? হ্যাঁ?
তুমি আমাকে কালকে ওসব কথা বলবার পর আমি গ্রামের অনেক মানুষকে বলে দিয়েছি যার যার ফসল শেষে হাটে নিয়ে বিক্রি করতে। হ্যাঁ, অনেকে আমার কথাতে রাজি হয়ে হাটে ফসল বেচতে এসেছে, এখন তাদের কি হবে?
আরে জমিদার বাবু তো রঘুরামকে বলে দিয়েছে এখন আমাদের ন্যায্য দাম দিতে হবে। এখন থেকে আর কোনো সমস্যা হবে না, এখন থেকে জমিদারকে ফসল দেওয়া যাবে।
ও, তাহলে এটাই ছিল তোমার মনে। ওরকম দুদিন গেলে আবার আগের মতো শুরু করে দেবে। আমরা সবাই তোমার পাশে আছি, চলো চলো হাটে আমাদের সাথে ফসল বেচবে, চলো চলো।
আচ্ছা ঠিক আছে, তোমরা যদি সবাই আমার পাশে থাকো তাহলে তো আমার জমিদারের বিরুদ্ধে কথা বলতে কোনো সমস্যা নেই।
ওসব নিয়ে চিন্তা করো না গো, আমরা সবাই তোমার সাথে আছি। আমরা সকলে মিলে জমিদারের বিরুদ্ধে যাব। আর জমিদার কজনকে সাজা দেবেন? হ্যাঁ, জমিদার যদি সবাইকে সাজা দেয় তাহলে তো তার জমিদারি থাকবে না।
আচ্ছা বেশ বেশ, তাই হবে। তাহলে চলো এখন হাটে গিয়ে নিজেদের ফসল বেচে আসি।
তোমার বলা কথা মতো আমি আমার কাজ করে দিয়েছি, এখন যাও, হ্যাঁ, জমিদারকে বলে ওই সুজয়কে গ্রাম ছাড়া করবার ব্যবস্থা করো।
আসলে এই যা গেম খেলেছিস ওর সাথে, ও যখন জানতে পারবে তখন তো একেবারে হতবাগা হয়ে পড়বে।
আরে ও জানার সাথে সাথেই তো গ্রাম ছাড়া হবে। হ্যাঁ, তখনও কি ভাবলো বা না ভাবলো সেটা নিয়ে আমার কি।
বুঝলি অরুণ, তোকে দেখতে বেশ সাদাসিধে হলেও তুই ওরা কিন্তু বড্ড শয়তান।
আরে এই যুগে ভালো মানুষের ভাত কোথায়? আর শোনো, কালকে সকালে সুজয়কে গ্রাম ছাড়া করবে, আর ওর চার ফসলি জমিটা আমাকে দেবার ব্যবস্থা করবে, ঠিক আছে?
আচ্ছা শোন, ওই জমির অর্ধেকটা তুই পাবি, বাকি অর্ধেকটা কিন্তু আমাকে দিতে হবে, ঠিক আছে?
আরে না না দাদা, তেমন তো কথা ছিল না। পুরো জমিটাই আমার হবার কথা ছিল, আর পুরো জমিটাই আমার লাগবে।
তুই তো বেশি বাড়াবাড়ি করছিস। আমি যদি তোকে এক ফোঁটা জমি না দিই তাহলে তুই কি করবি বল?
বেশ বেশ, দেওয়া লাগবে না তোমার জমি। আমি এই চললাম জমিদারের কাছে, জমিদারকে সব খুলে বলতে হবে।
আরে না না, তুই তো শুধু শুধু রাগ করছিস। ও জমি নিয়ে আমি কি করবো বল? আমি কি আর চাষ করি? আমি তো তোর সাথে ইয়ার্কি করছিলাম, তা দেখে তুই খামোখাই রেগে যাচ্ছিস।
আরে আমিও তো আর কি করছিলাম। আচ্ছা সে যাই হোক, এখন আমি চললাম, কালকে সকালের মধ্যে কোনো কাজ সেরে ফেলো, কেমন?
ঠিক আছে ঠিক আছে, তুই যা, আমি বাকি কাজ সেরে তোকে জানাবো, যা।
তোকে আমি কালকে নিষেধ করার পরেও কেন তুই ফসল নিজে নিজে বাজারে বেচেছিস সুজয়? জমিদার বাবু, আসলে আমাকে ফাঁসানো হয়েছে। ওই অরুণ আমাকে বলেছিল যে পুরো গ্রামবাসী চায় যে তারা নিজেদের ফসল নিজে বিক্রি করবে। এই বলে কৌশলে আমাকে বাজারে ফসল বিক্রি করতে বাধ্য করেছে ওই অরুণ।
দেখেছেন জমিদার বাবু, আমি আপনাকে আগেই বলেছিলাম যে ওকে একটা উচিত শিক্ষা দেন, কিন্তু আপনি তো আমার কথা শুনবেন না। এখন দেখুন কিভাবে আরেকজনকে ফাঁসানোর চেষ্টা করছে।
তোরা এত বড় সাহস, তুই আমার কথা অমান্য করিস? আজকে থেকে এই গ্রামের মাটিতে তোর কোনো জায়গা নেই। তুই আজ এই মুহূর্তে গ্রাম ছেড়ে চলে যাবি, আর কোনো দিন এই গ্রামের মাটিতে পা রাখবি না। জমিদার মশাই, এমনটা করবেন না। এই গ্রামে আমি জন্মেছি আর এখানেই মরতে চাই। আপনি গ্রাম থেকে আমাকে তাড়িয়ে দিলে আমি কোথায় যাব? এসব কথা এখন বলে কোনো লাভ নেই। আমার আদেশ অমান্য করবার আগে এসব কথা একটু ভাবলেই পারতিস। জমিদার বাবু, আপনি আমাকে শেষবারের মতো একটা সুযোগ দিন।
ভালোই ভালোই জমিদার বাবু যা বলছে তাই কর, না হলে কিন্তু তোকে পিটিয়ে গ্রাম ছাড়া করবো।
ওগো, আমাদের সব আশা তো নিভে গেল। এখন আমি এ গ্রাম ছেড়ে কোথায় যাব বলো তো?
তুমি ভেঙে পড়ো না গো, দেখো বিধাতা ঠিক একটা রাস্তা বের করে দেবেন।
আরে আরে, ওই দেখো, একটা বৃদ্ধ মহিলা ভেলা নিয়ে এদিকেই তো আসছেন। চলো চলো, বুড়িমাকে বলে নদীটা পার হয়ে যায়, ওপারে যাই।
হ্যাঁ হ্যাঁ, তাই করি, চলো। বাবা, আমি খুবই ক্ষুধার্ত, আমায় কিছু দিবি খেতে?
বুড়িমা, আমাদের তো খুব খারাপ দশা গো। জমিদার আমাদের গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে। আহ, আমার পোটলার মধ্যে একটু শুকনো মুড়ি ছাড়া যে আমাদের কাছে খাবার আর কিছু নেই।
দাও দাও, ওই শুকনো মুড়িটুকুই বুড়িমাকে দাও।
মুড়িগুলো বুড়িমাকে দিয়ে দিলে তুমি কি খাবে গো? হ্যাঁ, আমাদের কাছে যে আর কোনো খাবার নেই।
ওসব নিয়ে তুমি চিন্তা করো না, বিধাতা ঠিক একটা ব্যবস্থা করে দেবেন। তোরা তো খুবই ভালো, তোদের শেষ খাবারটুকুর কোনো পরোয়া না করে আমাকে দিয়ে দিলি। কিন্তু তোদের যে দেওয়ার মতো এই ভেলাটা ছাড়া আমার যে আর কিছু নেই। যা, তোরা এই ভেলাটা নিয়ে যা।
কিন্তু বুড়িমা, ভেলা ছাড়া তুমি আবার ফিরবে কি করে? এই ভেলা তো আমার নয়, এটা আমি নদীতে পেয়েছি। উত্তরে খুব বন্যা হয়েছে, দু এক বেলার মধ্যে বানের পানি এদিকে গড়িয়ে আসবে, তখন সব তলিয়ে যাবে। এটা রাখ, তোদের কাজে দেবে।
কিন্তু বুড়িমা, তুমি কোথায় যাবে?
আমাকে নিয়ে চিন্তা নেই তোদের, তোরা যা।
কই রঘুরাম দাদা, দাও দাও, জমির দলিলটা এখন আমাকে দিয়ে দাও দেখি।
আরে জমির দলিল দিয়ে তুই কি করবি? ওই জমি তো আমি এখন আমার নামে করে নিয়েছি।
দাদা, মশকরা করো না তো, আমাকে বাড়ি ফিরতে হবে, তাড়াতাড়ি জমির দলিলটা আমাকে দাও।
তুই কি আমার বন্ধু লাগিস নাকি যে তোর সাথে আমি মশকরা করব?
তার মানে তুমি সত্যি সত্যি জমির দলিলটা নিজের নামে করে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, এখন আমার। তুই যদি চাস তাহলে ওই জমিতে তুই চাষ করতে পারিস, কিন্তু জমিতে যা ফসল খুলবে তার অর্ধেকও আমাকে দিতে হবে।
তুই আমার সাথে এমনটা করলি? দাঁড়া, আমি এখনই জমিদারকে গিয়ে সব বলছি।
তোর কথা জমিদার বাবু বিশ্বাস করবেন না, বিশ্বাস না হলে গিয়ে বলি দেখ না।
জমিদার বাবু, আমার বড্ড ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিন।
কিরে, তোর আবার কি হয়েছে? তুই আমার কাছে ক্ষমা চাইছিস কেন?
জমিদার বাবু, আমি রঘুরামের কথা মতো মিথ্যে বলে সুজয়কে বাজারে ফসল বেচতে বাধ্য করেছি, কিন্তু আমি বুঝতে পারিনি যে এর জন্য ওকে গ্রাম ছাড়া হতে হবে।
কিরে রঘুরাম, তুই এত বছর ধরে আমার কাছে কাজ করছিস, আজকে আমি তোর নামে এসব কি শুনছি?
জমিদারবাবু, আমি এসবের কিছু জানি না। ওর হচ্ছে খুব ভালো বন্ধু, তাই আমাকে ফাঁসতে এসছে, ফাঁসতে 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 এসছে।
তোরা তো সকাল সকাল আমাকে বড্ড বিপদে ফেলে দিলি। এখন আমি কি করে যাচাই করব যে কে সত্যি বলছিস আর কে মিথ্যে?
বিশ্বাস করুন জমিদার বাবু, আমি সত্যি বলছি। সুজয় রঘুরামকে বাজারের মধ্যে অপমান করেছিল দেখে ও বদলা নেওয়ার জন্য আমাকে দিয়ে কাজ করিয়েছে, কিন্তু আমি কখনোই বুঝতে পারিনি যে এর জন্য সবাইকে গ্রাম ছাড়া হতে হবে।
ওর কথা একেবারেই বিশ্বাস করবেন না জমিদার বাবু, সবটা মিথ্যে কথা বলছে।
তোরা তো আমাকে মহা মুশকিলে ফেলে দিলি দেখছি। আমার এত বছরের জমিদারিতে উদ্ভট ঝামেলা আমি কোনোদিন পড়িনি এরকম। এখন তোরাই আমাকে সত্যি কথাটা বলবি, না হলে দুটোকেই আমি গ্রাম থেকে বের করে দেব।
আমি সত্যি বলছি জমিদার বাবু, আমি এসবের কিছু জানি না। ও অরুণ আমাকে ফাঁসাতে চাইছে।
আমি সত্যি কথা বলছি, আমার কথা বিশ্বাস করুন বাবু। এই রঘুরামের কথা শুনে আমি মহা পাপ কাজ করেছি। আমি মাফ করে দিন আপা, আমাকে মাফ করে দিন।
না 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 না, এই মুশকিল বিচার আমি কি করে করব? কি করে বুঝবো তোদের মধ্যে কে আসল অপরাধী?
আমি বলছি জমিদার বাবু, আমি সব জানি, সেদিন রাতে সব দেখেছি।
কে তুমি বুড়ি? কে জানো তুমি? আর কোন রাতে কি দেখবার কথা বলছো তুমি?
আমি এক সামান্য ভিক্ষুক। আমি যেখানে রাত হয় সেখানেই ঘুমিয়ে পড়ি। কিছুদিন আগে রাতের বেলায় আমি একটা গাছতলায় ঘুমিয়েছিলাম, তখন এই দুই মর্কট সুজয়কে ফাঁসানোর কথা বলছিল।
কে? তোদের এত বড় সাহস! তোরা কিনা আমার গ্রামে থেকে একটা নিষ্পাপ লোককে ফাঁসিয়েছিস আর আমাকে দিয়ে তাকে আবার গ্রাম ছাড়া করিয়েছিস। তোরা এখন এই গ্রাম ছেড়ে বেরিয়ে যা। যদি আশেপাশের 10 গ্রামে তোদের আমি কখনো দেখি, তাহলে তোদের কিন্তু নিস্তার নেই। এটা আমি কি করলাম রে? আমি একজন নিষ্পাপকে বিনা অপরাধে গ্রাম ছাড়া করেছি। যেভাবেই হোক ওদেরকে আমি খুঁজে আবার গ্রামে আনবো।
ওদেরকে আর খুঁজে লাভ নেই, ওরা এখন ভেলার উপরে নতুন সংসার সাজিয়েছে, ওরা ওখানেই ভালো থাকবে। হে আমরা কোথায় এসে পড়লাম গো? দেখে তো মনে হচ্ছে যেন স্বর্গ।
হ্যাঁ গিন্নি, এখানে খাবারের তো অভাব নেই। দেখো না চারপাশে কত মাছ, ফলমূল।
হ্যাঁ গো, তাই তো দেখছি, কিন্তু আমরা থাকবো কোথায়?
আমরা এখন থেকে এখানেই থাকব, এই ভেলার উপর আমাদের সংসার বাঁধব।
হ্যাঁ গো, তাহলে তো বড্ড ভালো হবে। আশেপাশে কেউ নেই, কোনো হিংসাও করবে না, কেউ কোনো ক্ষতিও করতে পারবে না। আমরা এই ভেলার ওপরে আমাদের নতুন সংসার সাজাবো।
নে, এবার হয়েছে তো। তোকে কত করে বললাম জমিটা আমাকে দিয়ে দে তো, তা তো শুনলি না। এবার যা, গ্রাম থেকে দূর হয়ে যা।
এমনভাবে বলছিস যেন জমিদার বাবু শুধু আমাকেই বের করে দিয়েছে, তুই যেন গ্রামে থাকছিস।
এই গ্রামে তো আমার কিছুই নেই। এই গ্রামে আমি থাকলেই কি আর না থাকলেই কি, কিন্তু তুই তো সব হারালি।
তা আমাকে তাড়াতে গিয়ে যে তুই নিজেও গ্রাম ছাড়া হলি, কেন বোকার মতো এই কাজটা করলি?
তুই আমার সাথে বেইমানি করেছিস, তাই আমি তোকে বেইমানি করবার শাস্তি দিলাম।
আচ্ছা তাই নাকি? আমি যদি বেইমানি করি তাহলে তুই সুজয়ের সাথে কি করেছিস বে?
আমিও সুজয়ের সাথে বেইমানি করেছি। তোর কথা এসব কাজ করা আমার একবারই ঠিক হয়নি। দেখছিস না এখন এখন আমিও গ্রাম ছাড়া হচ্ছি, এটা আমার বেইমানি করবার ফল।
তুই ঠিকই বলেছিস, আসলে আমাদের এমনটা করা একেবারেই ঠিক হয়নি। দেখ না, নিজেদের পাপের ফল এখন নিজেরাই ভুগছি।
কথায় আছে না, অতি লোভে তাঁতি নষ্ট।
হ্যাঁ রে, কত সুন্দর একটা জীবন ছিল, লোভ করতে গিয়ে সব শেষ হয়ে গেল। আমি আর কোনোদিন লোভ করব না, আর মানুষের ক্ষতি করবার চেষ্টা করব না।
হ্যাঁ রে, আমিও আর কোনো দিন কোনো পাপ কাজ করব না।
এমনই নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, ঠিক আছে?